হাসপাতালের ভেতর হঠাৎ ধোঁয়া, ছয়তলার জানালা দিয়ে বের হচ্ছে আগুনের লেলিহান শিখা। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ময়মনসিংহ মেডিকেলে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল ব্যস্ত সময় হঠাৎ করেই বদলে যায় পরিস্থিতি। হাসপাতালের নতুন ভবনের ছয়তলা থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই আগুনের খবর ছড়িয়ে পড়ে। রোগী, স্বজন আর কর্মীদের মধ্যে মুহূর্তেই আতঙ্ক তৈরি হয়। অনেকেই দ্রুত নিচে নামতে শুরু করেন, কেউ কেউ রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি। বিদ্যুৎ শর্ট সার্কিট না অন্য কোনো কারণ সবকিছু খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে পুরো বিষয়টি নিয়ে হাসপাতাল জুড়ে চরম উদ্বেগ বিরাজ করছে। হাসপাতাল ও ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ আনতে কাজ করছে। এই ঘটনার পর হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছেন অনেকেই। এই ঘটনার বিস্তারিত আপডেট পরবর্তীতে জানানো হবে। সেই পর্যন্ত ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। হাসপাতালের ভেতর হঠাৎ ধোঁয়া, ছয়তলার জানালা দিয়ে বের হচ্ছে আগুনের লেলিহান শিখা। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ময়মনসিংহ মেডিকেলে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল ব্যস্ত সময় হঠাৎ করেই বদলে যায় পরিস্থিতি। হাসপাতালের নতুন ভবনের ছয়তলা থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই আগুনের খবর ছড়িয়ে পড়ে। রোগী, স্বজন আর কর্মীদের মধ্যে মুহূর্তেই আতঙ্ক তৈরি হয়। অনেকেই দ্রুত নিচে নামতে শুরু করেন, কেউ কেউ রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি। বিদ্যুৎ শর্ট সার্কিট না অন্য কোনো কারণ সবকিছু খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে পুরো বিষয়টি নিয়ে হাসপাতাল জুড়ে চরম উদ্বেগ বিরাজ করছে। হাসপাতাল ও ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ আনতে কাজ করছে। এই ঘটনার পর হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছেন অনেকেই। এই ঘটনার বিস্তারিত আপডেট পরবর্তীতে জানানো হবে। সেই পর্যন্ত ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।